সাহাবী বলছেন, সাহাবীগণ, আল্লাহর নবী, আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, তো সবচেয়ে দামি কোনটা? তো আল্লাহ রাসূল উত্তরে বললেন, আল খুলুকুল হাসান, ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামত। এক আলোচনার শেষে চলে এসেছে। এক, ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামত। দুই, ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায়। তিন, ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায়। চার, ভালো চাল চলন দিয়ে দামি জান্নাত পাওয়া যায়। পাঁচ, ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায়। মনে নাই? বলেন তো বড় বড় ইবাদত দুইটা কি? একটা তাহাজ্জুদের, একটা হলো নফল সিয়াম। ছয়, ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয়। সাত, ভালো চাল চলনই নেকি। আট, ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি। ভালো চাল চলন, ভালো চাল চলন বাস্তব দেখিয়েছি ওই অটো দিয়ে। লোকটা বসেছিল, আমিও গেছি, তা আমি উঠেছি, লোকটা টান দিয়েছে, আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি। তা আপনি বললেন বসেন বসেন, কোনো সমস্যা নেই। এটা একটা চাল চলন। আপনি বললেন যে কপালে চোখ নাই, দেখে উঠতে পারেন না, এটা একটা চাল চলন। তো জীবনে দুইটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। সমাজে মানুষ গাদ্দার থাকবে, এ কথাই ঠিক। মানুষ বিশ্বাসঘাতক থাকবে, এ কথাই ঠিক। আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি, এখানে কারো কিছু বলারও নেই, এখানে কারো কিছু করারও নেই। আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি। যেদিন গড়িনি তার আগে নুরু সর্দারকে নিয়ে, নূর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম, আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি, সাদুরিয়াতে গিয়ে বসেছি, তার বাড়িতে বসেছি। আটমুল সালাফি আমি এককভাবে দেখাশোনা করি, কারো এখানে কিছু বলারও নেই, কারো এখানে কিছু করারও নেই। তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে, ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে। তারা যদি 19-20 করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক।
তারা হবে গাদ্দার, যেটা আমি চাইনি। 19-20 হয় না যেন, সাবধান। 19-20 করে দু একদিন বেঁচে থেকে কোনো লাভ নেই। এই দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া হাটাবো, বীরহাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এখন প্রায় 100 বিঘা জমির উপর অবস্থান করে, যার 22 বিঘা মেয়েদের জন্য। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় 40 বিঘা জমির উপর অবস্থান করে। জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে, সেটাও প্রায় 70 বিঘা জমির উপর অবস্থান করে। জামিয়া সালাফি যেটা দিনাজপুর, সেটা প্রায় 20 বিঘা জমির উপর অবস্থান করে। এদেশের আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। মনে রাখা ভালো হবে, শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া 300 জন শিক্ষক শিক্ষিকা, বেতন লাগে 32 লক্ষ। জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান। জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন। জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসরেরা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন। দেশের তো বড় বড় বিদ্বান আছেই। জামিয়া সালাফিয়া খালি মা আলেমদের জন্য 3 ধরনের রান্না হয়। যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে, ওই বাবুর্চি হলো চট্টগ্রামের, ওদের রান্না ভিন্ন। যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন। আর যারা আমরা গরিব মানুষ, বাংলাদেশের মানুষ, এদের জন্য রান্না ভিন্ন। এইটা জামিয়া সালাফিয়া, যেখানে বিদেশ থেকে এসে শিক্ষাদান দিয়ে থাকেন, তার নাম জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান, 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া। 5000, 519 জন ইয়াতিম অসহায় আছে, তার নাম জামিয়া সালাফিয়া। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে, ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, লড়বই, লড়বই। মুখে কলমে মিটিয়ে লড়ে যাচ্ছি, লড়বো ইনশাআল্লাহ। আমি দিনী ভাই বোনকে বলছি, খালি একটু মুখে দোয়া করবেন, আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন, এটুকুই। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় এবছরের সম্মেলনে প্রায় 17 লক্ষ টাকা খরচ।
ভিন্ন ধরনের প্রতিষ্ঠান, আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান, আয়াতনে গুণে সব কিছুতেই আগে আলহামদুলিল্লাহ। খালি মুখের দোয়াটা ব্যবহার করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। আজকের এই দিনই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমরা সদাচরণের আলোচনা করছিলাম, অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন। যাওয়ার পূর্বে দেখবেন আব্দুল্লাহর কিছু বই লেখা আছে নাকি। আমি আব্দুল্লাহর বই পড়ি, তার বক্তব্য শুনতে ভালোবাসি। ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আব্দুল্লাহর লেখা, সেটা আপনি দেখবেন। ব্যতিক্রম বই মিন্নাতুল বারি বোখারির ব্যাখ্যা। আর আল ইতেসাম পত্রিকায় আব্দুল্লাহ নিজে এখন সম্পাদকীয় লিখে। আল ইতেসাম পত্রিকার সম্পাদকীয় দেখলে আপনি খুশি হবেন। কাজে ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন। সকল দিনই ভাই বোনকে আমি স্টেজের ডান দিক থেকে বইগুলো, যারা বেঁচে আছে তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের সদাচরণের উপরে যে আলোচনা করলাম, এ আলোচনা তুমি মেনে চলার তৌফিক দান করো। আল্লাহ বই পুস্তকগুলি সংগ্রহ করে ঈমান বৃদ্ধির সুযোগ করে দাও। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবার রেখে আলোচনা শেষ করছি। ও কয়েকটা জিজ্ঞাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাজি আপনি কেমন আছেন? আমি মাসিক আল ইতেসামের এজেন্ট। আমার মা মারা গিয়েছেন গত 10 দিন হয়। আমার মা এর জন্য দোয়া করবেন। আল্লাহ মাগফিরুল্লাহ ওয়া রাহমাহু। 500 টাকা জামিয়া সালাফিয়া দান করলাম, বারাকাল্লাহ। আমি হানাফি ইমামদের বলতে শুনেছি আহলে হাদিসেরা নবীর প্রতি দুরুদ পড়ে না। আমরা পড়ি তো, দুরুদ ইব্রাহিম পড়ি। সলাত সালাম ফিরি কি করে? দুরুদ না পড়লে সলাত হলো? আত্তাহিয়াতের পরেই তো আমরা দুরুদ পড়ি, দুরুদ ইব্রাহিম পড়ি। বালাগাল লাভে এগুলো পড়ি না, এগুলো নবী পড়েননি সেই জন্য। শায়েখ আসসালামু আলাইকুম, জুলুমকারীকে জালেম বললে গুনাহ হবে? মুখের উপরে আপনি বলা লাগবে না আপনাকে, জুলুমকারী জালেম, ওটা আল্লাহ বলছেন, নবী বলছেন, জুলুমকারী জালেম। তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে, মাজলুমের বলার অধিকার আছে।
বক্তাগণের কোরআন তেলাওয়াতের
বক্তাগণের কোরআন তেলাওয়াতের পর সবাই আল্লাহ আকবার বলার সারি বিধান কি? না বলা যাবে না। কেন বলবে আল্লাহ আকবার? বেতের সালাত কিভাবে পড়তে হয়? এক রেখাত পড়েন, 3 রেখাত পড়েন, 5 রেখাত পড়েন।
বেতের সালাতে যদি দোয়ায়ে কুনুত পড়তে চান তাহলে কোনো কোনো দিন, কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে বেতের সালাতের শেষ রাকাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে। রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে, মুখে মুছবে না। কোনো কোনো দিন মাঝে মধ্যে, প্রতিদিন দোয়া পড়বে না। সূরা ইখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না। যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো, হাদিসটি সহি? জি না। যে নেশাদার দ্রব্য পান করলো 40 দিন তার ইবাদত কবুল হবে না, 40 দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না, সেটা হবে মূর্তি পূজার মতো পাপ। মায়ের সাথে জেনা, এই কথা আল্লাহ নবী বলেননি।
হুজুর রুকু পেলে রাকাত পুরা হলো হুজুর, রুকু পেলে রায়াত পুরা হয়ে গেল।
ওই হাদিস ঠিক নয়।
ঠিক না?
জি জি, রুকু পাইলে রুকুই রাকাত, ওটা গিবাতের সাথে আছে, গিবাত করলে মায়ের জেনা, মায়ের সাথে জেনা, ওই হাদিস ঠিক নয়।
ঠিক না, পড়তে হবে না,
রুকুই রাকাত, রুকুই রাকাত।
রুকু পেলে।
তো সূরা ফাতিহা হয়নি যে সূরা ফাতিহার জায়গা নয়, এই জন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন রুকুই রাকাত, বাস রুকু রাকাত। হুজুর, আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনের কাছে গিয়ে বিবাহ পড়ানো হয়। জি না, ওটা না জায়েজ। কুড়াহার তো বেশি দূর নয় আটমল থেকে, এইটা কেন? মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ। উকিল বাপ হারাম, উকিল বাপ হারাম। কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাহে। জি, বাবাই উকিল। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। ওস্তাজি, মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে? মসজিদ কি বিক্রি করে? হ্যাঁ, মসজিদের জায়গা বিক্রি করেন, ওটা তো কমিটির ব্যাপার। মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে, যা করবে করুক, টয়লেট বানায়, ঘর বানায়, যা করবে করুক। ওখানে সলাৎ হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে, এই কথা ঠিক নয়। যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে, যা ইচ্ছা তাই করবে। ঘটনাটা জানে যে ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় খরচ করা যাবে না, ওই টাকা মসজিদেই খরচ করতে হবে।
কেউ যদি যাই দেখে মসজিদে সলাৎ হয়েছে, যে কোনো সলাৎ, সে কি আবার একামত সলাৎ কায়েম করবি?
শুক্রিয়া, শুক্রিয়া।
ওয়ালাইকুম আসসালাম, হাইয়াকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহ।
একটা বলতে বলেন তো ভাই, কেউ যদি মসজিদে যায় দেখে সলাৎ শেষ, সে কি আবার নতুন করে একামত দিয়ে সলাৎ কায়েম করবি?
যে যখন সালাত শুরু করবে তখন একামাত দিয়ে শুরু করবে।
সালাত পেলে আর লাগবে না, সালাত শেষ হলে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।